মাশাআল্লাহ, এ হলো সিমির রাজা। এখন ভাই কয় সেট আছে বর্তমানে সিমি কবুতর? এক এই ছয়, মানে তিন পেয়ার না?
হ্যাঁ,
এর মধ্যে বাজি কোনো কোন কয় জোড়া আছে ভাই?
বাজি সবারই বাজি আছে, কিন্তু ঘন বাজি মাত্র দুইটার আছে।
দুই জোড়া না, মানে দুই জোড়া।
হ্যাঁ, বাদ বাকি সবগুলারই ওড়া বাজি আছে, উঠতে নামতে বাজি করে।
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কবুতর, তিন পেয়ার। ভাই এখান থেকে কি কবুতর সেল টেল হবে? মানে সীমা কবুতর কেউ যদি নিতে চাই, মানে হাই দামে, মানে আপনার তো কবুতর যেগুলো আছে সেগুলো হাই দাম, হ্যাঁ হাই দাম দিতে পারবে না?
হাই দাম দিতে পারবে না। না, এই যে এই নটটার ঘন বাজি, মাদি কোনটা মেন মাদি।
ও এই নোটটা তো দেখছি ভাই যে হারা গেছিলো ওটা না,
হ্যাঁ, এই যে এই মাদিটার ঘন বাজি, এই নটটার উঠতে নামতে বাজি, এই মাদিটারও ঘন বাজি, মানে উঠতে নামতে বাজি।
মানে যেটা হারা গেছিলো এটা, এটা না, এটা ঘরে বাজে দেবে মনে হয়।
হ্যাঁ হয় হয়। আর
দেন তো দেখি, দেন তো দেখি, দেখি
না, এটা ঘরে বাজবে না, বাইরে দিবে, বাইরে দি একবার একশো একশো স্পিডে উঠতে যাবে।
বাইরে দিয়ে চলেন দেখি, একশো একশো বাজে দেবে। আর হিমেল ভাইয়ের সীমা কবুতরগুলো সবগুলোই ভালো বাজি।
দিব
এক লাইনে দেন, ছাড়েন, এদিকে দিলে পড়ে যাবেন আবার।
এদিকে দিয়ে দিলে
দেন এদিকে দেন। ইনশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক উপরে হাইট নিয়ে নিয়েছে ভাই, দেখেন।
কি সমস্যা নেই,
হ্যাঁ
আবার বাজি হেভি বাজি।
মাশাআল্লাহ, টানাবাজির কবুতর দেখতে পাচ্ছেন, এখন বাজি দিচ্ছে। আর সচরাচর সিমি কবুতরগুলোর বাজি হিসেবে পাওয়া যায় না, যেগুলো আছে আশেপাশে দেখবেন বাজি করবে না। এমনি সিমি কবুতর আছে, এখন বাজি দিচ্ছে।
এটা দি কবুতরটা কি বসে গেছে?
ওই যে বসে ছেড়ে ছেড়ে
হ্যাঁ হ্যাঁ, বসবে এখানে এসে
চলে আসবে না,
খারাপ বাজি করতে চলে আসছে।
ওই যে এখানে তারা বসলো।
আচ্ছা সমস্যা,
এটা একটা সীমা কবুতর, ছাড়েন। মাশাআল্লাহ, পুরো মাছরঙ্গা মাশাআল্লাহ।
ওই দিনকে তুলে লিখলাম এটা, ওটা
ওদেরকে তুলে নিয়ে আসলাম। এইটা আমি হচ্ছে ওটা ওইটা যেটা
না না এটা এটা না, হ্যাঁ দিয়ে হালকা পাহা গেল।
এইটা তুলে নিয়ে আসলাম সেদিন রাতে পড়ে গেছিলো, মানে অনেক দুই তিন দিন পরে মানে পাওয়া গেল কবুতরটাকে। ছাড়েন ভাই, আস্তে ছাড়েন, এটা হয়তো হেলিকপ্টারের মধ্যে চলে যাবেন উপরে। এই যে শুরু করেছে, একটা দিয়েছে, পাখা কাটা আছে কবুতরের, দেখতে পাচ্ছেন। এগুলো বাদ দিবে
এটা সাইড লাই বাজি দেয়, উঠতে নামতে বাজি দেয়।
ইনশাল্লাহ। এইগুলা বয়স হয়ে গেছে কবুতরের।
অনেক সময় করে না।
উড়ানো বাজি হবে এটা, সবই মল্টিং হয়,
আমার মনে হচ্ছে কবুতর মোল্টিং আছে, সব কবুতর মোল্টিং আছে এখন। আচ্ছা, মোল্টিংয়ে গেলে ভাই কী করবে দর্শক বলেন তো একটু, মানে এখন কি জিঙ্কস, এই গরমে জিঙ্কস খেলে কবুতর আবার ইয়ে হবে না, মানে হিট করে টাল টাল হয়ে যাবে না,
জিঙ্ক ছাড়া উপায় নেই। জিঙ্ক না না, এক বেলা জিঙ্ক দিতে হবে, এক বেলা হচ্ছে ভিটামিন সি দিতে হবে, লেবু।
কোনো সমস্যা নাই। লেবু লেবু
এই যে আমার এই যে কবুতরটার বাচ্চা সিমি আসে জানো?
সিমি, মাশাআল্লাহ।
হয় সিলভার সিমি আসে। এই যে কবুতরটা বাজি আছে, ওই ওই জেনারেশনের কবুতর, অন্য কবুতর।
এটা না মানে এটা কি কোন সিমি কবুতর, মানে জেনারেশনের কবুতর মনে হয়,
এটা কোন কবুতর বাচ্চা বলতে পারবো না, জোট টোট খায় একটা বাচ্চা উঠে গেছিল হয়তো, এমনি এমনি বাজি হয়ে গেছে।
মানে বুঝতে পারেন আপনি।
হয়
আচ্ছা, ও এই না, এত সুন্দর বাজে আছে এমনি এমনি এমনি
হ্যাঁ, এমনি এমনি উঠতে নামতে এরকম বাজি হয়ে গেছে।
ভালো লাইনের কবুতরের জন্য,
এই যে একটা সিমি ঝুগড়ু লাইনের, হ্যাঁ এটা ঝুগড়ু লাইনের।
ঝুগড়ু লাইনের। এটা এটা নতুন আপডেট নাম আমাদের হিমেল ভাই বের করছে নামটা,
এই জন্য সে সব কবুতরগুলো তুলে নিয়ে চলে আসছে।
যত ছিল।
হ্যাঁ,
পাখাটা অনেক সুন্দর দেখেন দর্শক, মানে পাখির মধ্যে ঘের ভালো, মানে ঘেরটা ফাঁকা নাই দেখেন,
এই সেমিটার বাজি ভালো হবে। হুম হুম, হ্যাঁ একবার টানা ছাড়তে দিচ্ছে না। এরা হাই ফ্লাইও আবার বাচ্চাকালে দুই দুই ঘন্টা পর্যন্ত উড়ে বাচ্চাকালে।
হাই ফুলের মতন। একসময় মানে উঠছেও, মানে ইন আর বাচ্চা কাচ্চা দুই ঘন্টা পর্যন্ত উড়ে, দুই ঘন্টা গিরিবাজ কবুতর মানে অনেক অনেক ব্যাপার।
এর জেনারেশনের সব কবুতরই। হ্যাঁ হ্যাঁ, অনেক ওরা।
খুবই সুন্দর টেডির মতন চোখটা কিন্তু দেখেন সাদা একবারে, খুবই মাশাআল্লাহ। কবুতরের মোল্টিং আছে, খুব গা হাত পা সব ব্যথা হয়ে আছে, এই জন্য কবুতর বাদ একটু কম করছে। ভাই আপনার নাম্বারটা বলে দেন তো, কেউ যদি কোনো বাচ্চা কাচ্চা নিতে চায়।
Zero one seven four five four four six five six five.
Zero one seven four five four four six five six five এই নাম্বারে ফোন দিলে আমাদের হিমেল ভাইকে পাবেন। কেউ যদি যে কোনো মানে ডিটেলস নিতে চান তো ভাই থেকে সরাসরি ফোন দিয়ে দেবেন।
এটা ফাঁদ দিই, নাহলে বাড়ি টাড়ি খাবেন না।
আচ্ছা দেন, ঝগড়া লাইনের মেন কবুতর, মানে মেন পেয়ার, পেয়ারের মেন মেন not না,
না মাদি নাই, ওই নটটা আছে, নটটা তুলে নিয়ে চলে আসছে।
এটা হলো ঝগড়া লাইনের কবুতর।
পাখা অনেক বড়।
আচ্ছা, টানাবাজির কবুতর মনে হয় এটাও। এই ভাই দেয়নি, ডাক মেরে দিয়েছে, ডাক মেরে দিয়েছে না, ওটার বাজি এর আগে তো ভিডিও করা হয়েছে, দিয়েছে। এটা তিন পরের বাচ্চা দেখতে পাচ্ছেন, দেন তিন পর উপরে আছে, এটা বাচ্চা কবুতর ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, বাচ্চা কবুতর ভাই, ভাই এগুলি উড়া বাজেছে না এমনি এমনি পুরো গরম হয়ে গেছে।
এই বাচ্চাটা হয়েছে, এই বাচ্চাটা বোধ হয় একটু বেশি পড়ে গেছে।
এগুলো এবার এই সিজনে কয়েকদিন উড়াতে পারছি, বিশ পঁচিশ দিন যা উড়াতে পারছি, বাজি হয়ে গেছে।
বাজে গেছে ভাই। এগুলা কি কি করার জন্য, খাওয়ানোর জন্য?
এগুলো যে ঢোক না না, এগুলো যে টাচ করলাম বাড়ির সামনে, এটা তিন পরে বাজি চলে আসছিল, এখন ছয় পর।
ও আচ্ছা, আনছয় পড়ে গেছে।
মাদি বাচ্চা একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করে মাছ রাঙানো।
মাদি বাচ্চা মাছের মতন দাঁড়া যাচ্ছে, এখনো দেয়নি, তবে দেবে। এইগুলা তখন দশ পর কমপ্লিট হয়ে যাবে, তখন দেখবেন যে উঠতে পারবে না, এক পর এক পর মারতে পারবে না।
হ্যাঁ
মানে এখনো উড়ানোর আর পাহাতে রক্ত আছে,
উড়াইছি আট দশ দিন ওরা বাজি হয়ে গেছে, আর উঠতে পারে না, এখন খালি সোজা উঠে সোজাই নামে
বাজি দিয়েছে তাও তো সোজা নামে, ও আর উঠবে না।
না।
একসময় হঠাৎ করে দেখবেন যে ঘরের মধ্যেই উল্টিচ্ছে, দু একদিন উল ধরে রাখলে বাজি দেবে ঘরে।
হ্যাঁ ঘরে
কোনটা ভাই?
এই কবুতরটা
মার্ক সাউন্ড,
হ্যাঁ এটা কালেকশনের কবুতর, গোদাগাড়ি থেকে নিয়ে আসছি।
মাশাআল্লাহ। এটা লাল চোখের কবুতর, খুবই সুন্দর। এটা মাদি কবুতর না ভাই?
হুম
বাতাস টানছে না, ভালো বাজি, খুবই সুন্দর।
এটা সব মল্টিং
আর এখন সব প্রায় কবুতর, আমারও কবুতর দেখে দেখে দেখলাম সবই মোল্ডিংয়ে।
নিয়ে আসে কবুতর, বাজি ভালো, কিন্তু মল্টিং থেকে উঠছে তো এখন বাজি দিবে না নাকি।
দেন সমস্যা নেই,
মামা
দেয়নি। সাদা পেয়ারের চোখ দেখুন, মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখ, একবার টেডি বরাবর। ভাই এটা কি এখন বাজি দেবে?
হ্যাঁ
মাশাআল্লাহ, সাদা নরের বাজি। অবশেষে ভাই কি এটা কালার, কটা কালার জোড়া মিলা ফেলেছেন আবার?
ওটা হ্যাঁ
ভাই এটা মাল একটা, বুঝতে পারলেন ভাই, যে কোনো কবুতরের জোড়া কাটতেও পারেন, জোড়া লাগাতেও পারেন।
বোঝা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, খুবই সুন্দর বোঝা যাচ্ছে। একবার সেম কালার, মানে এর আগে তো এরমই সেম not ছিল কি, এরই বাবা মা নাকি, মানে একই বংশের নাকি?
সেম not ছিল, ওই নটটা মারা গেছে একই বংশে।
একই বংশের। ওই যে বলছিলেন যে একটা নট ওই ছিল বাবা নাকি কি ছিল, খুব ভালো বাজির।
হ্যাঁ
চোখটা দেখুন, চোখটা এখানে এখান থেকে বোঝা যাচ্ছে একবার ক্লিয়ার সাদা। এটা কটা কালার, আপডেট সব নামগুলো নিয়ে আসতেছে হিমেল ভাই আমাদের মাঝে। জোড়া নিয়ে নিয়েছে তো, কটা কালার। এগুলো তো সেল হবে না নাকি? এগুলো আপডেট নাম, এই জন্য আগে রাখবে।
আমাদের বাড়ি দেখাবো।
কমলা খুবই সুন্দর কালার, বাচ্চা যেতে ভাই। দেখেন বাজি দেখান, এইদের তো বাজি দেখতে দেখতে বুড়ি হয়ে গেল
অনেকদিন পরে পাকাইছে তো, বছর খানিক পরে পাকাইছে।
বছর খানিক পরে। আর এদের পাখা দিয়ে কি করবেন, এদের দেখা আছে। ছাড়েন। ওরে ভাই ভাই, সেই জোরে চলে গেল উপরে, মাশাআল্লাহ, অসাধারণ বাজি। সব থেকে বাজি বেশি ভাই এটাই করলো, মানে আজকের মধ্যে এটাই বেস্ট। এতই বেস্ট কবুতর আছে, কিন্তু এটাই এখন বর্তমান বেস্ট আছে আপনার এই ভিডিওর মধ্যে। এত সুন্দর বাজি, মাছ রঙা বড় বাজি করলো, টানার মতন একবারে খিটিমিটি করে বাজি করলো।
একদম পা একদম
তো দেখতে পাচ্ছেন সব রোদ রোদের মধ্যে সব বসে রয়েছে। ওই পাশে শ্যামা আছে, এই জন্য বসে রয়েছে ওখানে। সব কবুতরগুলো আছে এখানে। এটা একটা সীমা কবুতর, খুবই পুরাতন একটা কবুতর। এটা হলো রেসার, বিগ সাইজের রেসার।
ওকে দেখছি আমি।
কি কবুতর ভাই এটা?
কালো
কালো একবার মিশ।
ঠোঁট কালো কিন্তু এটা বাজির কবুতর খালি এমনি হাত থেকে ছাড়িয়ে দিব, আবার চলে যাবে।
ও হ্যাঁ, এটা ঠোঁট কালো। হাতে আস্তে সাইডে চলে যাবে।
হ্যাঁ
ওরে ভাই ভাই, সেই টানাবাজি কবুতর তো। ঠোঁট কালো কিন্তু কবুতর মার্শাল অনেক সুন্দর। এটা কে সেল আবার? অনেক কবুতরের একটা দে
দিলে
একবার সোজা ছাদে চলে আসলো। এটাই বাজি করলাম,
চকুড়ু বাজির মাদি।
ঝুগড়ু বাজি মাদি। এটাও ঠোঁট কালো, জোড়া মিলাতেও পারেন আপনি ভাই, একই লাইনে কবুতর মিলাই দিতে।
হুম
এটা ঝগড়ু লাইন, মাশাআল্লাহ।
কম খেললো
তো দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আজকে এখানে শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে হিমেল ভাইয়েরই। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ছোট হয়েছিল, কেউ নেয়নি।